চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত পরিত্যক্ত ভয়ঙ্কর সুন্দর একটি জায়গা।
আর এটাকে বলা হয় পরিত্যক্ত ভূতের বাড়ি। এটা চিটাগংয়ের সবাই ভূতের পার্ক হিসাবে চিনে, যদিও এখানে ভূত আছে কিনা আমি আদৌ জানি না কতটা সত্যি, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে এরকম একটা ব্যাপার কাজ করতেছে যে আমরা দুইজনই এখানে একলা, আর কেউ নাই। আজকে হচ্ছে শুক্রবার। আমি
উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এখানকার সৌন্দর্য। পরবর্তী ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করুন।
এটা আসলে এরকম একটা এরিয়া, এই এরিয়াতে আসতে নাকি সবাই ভয় পায়, এখানে নাকি ভূত আছে। তবে আসলে লোকজন তো দেখতেছেন কোনো লোকজনই নাই, তবুও আমি চেষ্টা করব এখানে ভিতরে যাওয়ার জন্য, দেখি ভিতরে কি আছে। আসলে সত্যি কিনা যে মানুষ এখানে ভূতের ভয়, যেটা আসলে ভূত বলে, এটা আছে নাকি। তো আর আশপাশে হচ্ছে আসলে এই পাশে হচ্ছে কবরস্থান পুরা, আর এই পাশে পাহাড়। শুক্রবারও এখানে আসলে কোনো মানুষ নাই, দেখতেছেন ভয়াবহ একটি জায়গা। আর যারাই আসবেন, আমি মনে করি যারা আপনার হিলটপ পার্কের নাম শুনছেন আনোয়ারা বা আসার চেষ্টা করতেছেন, তবে যারা ফ্যামিলি বা কাপেল আসবেন তাদেরকে আমি বলবো আপনারা না আসাটাই বেটার, কারণ এটা নিরিবিলি একটি জায়গা। এখানে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যেমন আমরাও এখানে সেফ না। ভয় লাগতেছে তোর?
কি জন্য ভাই?
আর চাইলে এই পাশে সিঁড়ি আছে, এই পাশে সিঁড়ি দিয়ে আরো বেশি উপরে উঠতে পারবেন, উপরে আরো জায়গা আছে ওঠার। যদিও সত্যি বলতে এখানে আমার ভয় করতেছে, কারণ হচ্ছে আমিও আসলে যতটা আপনাদেরকে সাহসী দেখাচ্ছি অতটা সাহসী আমি না।
একবারে উঠাইলাম ওইভাবে উপরে উপরে উঠাইলাম, নাম্বার সবাই ভিডিও করে সে।
ওইদিকেও আরো অনেক জায়গা আছে ঘোরার, ওই পাশেও আরো জায়গা আছে, কিন্তু আসলে আমি যাইতে চাচ্ছি না, কারণ হচ্ছে গিয়ে এখানে হয়তো আপনার ভূত টুতও থাকতে পারে, কোনো কিছু থাকতে পারে, এই জন্য আমি যাইতে চাচ্ছি না। আমি এখান থেকে ব্যাক করব। আর তেমন দেখার কিছু নাই, বাট সবাই একটু এটা থেকে নাকি ভূত আছে বা অলৌকিক কিছু আছে, অলৌকিক শক্তি কাজ করে, এই জন্য সবার একটা দেখার আগ্রহ থাকে। আমারও আসলে এই জন্যই দেখার আগ্রহ ছিল যে এখানে কি আছে, এমন কি আছে যে সবাই বলে ভূতের রাজ্য এটাকে বা।